আমড়ার খোসা ফেলে না দিয়ে দামি একটি জিনিস বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আজ আমি আপনাদেরকে আমড়ার খোসার জেলি তৈরি করে দেখাবো। খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজার। আমরা কিনে খাওয়ার পরে আমরা কিন্তু খোসাগুলো ফেলে দিই, তো ফেলে না দিয়ে আপনারা দারুণ মজার একটি রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে এই জেলিটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি বেশ কিছু আমড়ার খোসাগুলাকে ছাড়িয়ে নেব। নিয়ে প্রথমে আমড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর পরে কিন্তু ধোয়া যাবে না। তো এই যে আমড়ার খোসাগুলো আমি নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি চার কাপ। পানিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এটাকে আমি সিদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত এই আমড়ার খোসাটা একটু গলে যায়। তো দেখতেই পাচ্ছেন আমড়ার খোসাটা গলে গিয়েছে। তো এখন এটাকে নামিয়ে আমি সেঁকে নিচ্ছি। তো এই যে আমি সেঁকে পানিটা নিয়ে নিয়েছি। তারপরে এখন এর ভিতরে আমি চিনি দিয়ে দেব। প্রথমে এক কাপ দিচ্ছি, তারপরে হচ্ছে আরও ওয়ান ফোর্থ কাপের মতো দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। চিনিটা আপনাদের হচ্ছে একটু বেশিই লাগবে। তো তারপরে আমি হচ্ছে চিনিটা একটু খেয়ে দেখলাম যে একটু কম মনে হচ্ছিল, তাই আবারও আমি ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়েছি। এখানে প্রায় দেড় কাপের মতো চিনি আমি ব্যবহার করেছি, আপনারা কম বেশি করতে পারেন। তো এই যে এখন এটাকে ফুটে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে নিয়েছি। এটাকে এখন আমি পাঁচ ছয় মিনিট জাল করে নেব। তো এভাবে আমি পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখন খুব সুন্দর একটা কালার কিন্তু আস্তে আস্তে চলে আসছে, আর এটা অনেকখানি শুকিয়েও গিয়েছে। তারপরে হচ্ছে এভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে একটা লেবুর রস চিপে আমি এখানে রসটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। লেবুর রসটা দেওয়ার পরে আরও সুন্দর একটা কালার চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে কোনো কালার আমি ব্যবহার করিনি। লেবুর রসটা দেওয়ার পরে খুব সুন্দর একটা জেলির কালার হয়ে গিয়েছে। তো যখন এটা হয়ে যাবে বুঝবেন এখন ফেনা ফেনা উপর দিয়ে হয়ে যাবে। আর হচ্ছে হাতে একটু লাগিয়ে দেখবেন যে একটু আঠালো বা একটু জাস্ট একতারের মতো হচ্ছে, তখনই বুঝবেন এটা হয়ে গিয়েছে। আমি একটু বাটিতে নিয়ে নিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা একদম আস্তে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তো জেলিটা কিন্তু আমার হয়েই গিয়েছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বাটিতে নিয়েছিলাম, রাখার পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এটা জমাট বেঁধে গিয়েছে। তো এটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে একটু গরম থাকা অবস্থায় কিন্তু আপনাদেরকে যে কোনো বয়াম অথবা বাটিতে ঢেলে নিতে হবে, তা নাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো আমি গরম থাকা অবস্থায় এইভাবে কাচের বয়ামে নিয়ে নিচ্ছি, আর যেটুকু থাকবে সেটুকু আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এতটুকু জেলি হয়েছে আমার।
বারোটা থেকে তেরোটা আমড়াই আমার এতটুকু জেলি হয়ে গিয়েছে। আর কত সুন্দরভাবে জমে গিয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। কোনো কালার কিন্তু এখানে আমি ব্যবহার করিনি, শুধুমাত্র আমড়ার খোসা দিয়ে এই জেলিটা তৈরি করেছি। তো আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর করে এটা জমে গিয়েছে, কত সুন্দর জেলি হয়েছে। খেতেও কিন্তু অনেক মজার, হালকা একটু টক মিষ্টি লাগে, খেতে বেশ ভালো লাগে। তো এই যে কত সুন্দরভাবে কিন্তু পাউরুটিতে জেলিটা লেগে যাচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আশা করি আজকের এই আমড়ার খোসার জেলির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমড়ার খোসার জেলি আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, তাহলে আর আমড়া কেনার পরে খোসা কখনো আর ফেলে দেবেন না। তো এই যে তৈরি হয়ে গেল আমার আমড়ার খোসার জেলি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।